আচ্ছা, এটা থাকছে হচ্ছে কলিজা মেরুন।
কালারের মধ্যে এই কালারটা গর্জিয়াস ওয়ার্ক।
হ্যাঁ, ঠিক আছে, এটার সাথে হিজাব নাই, এটা প্রাইস
বোরখার মধ্যে কিন্তু এরকম ঘের পাওয়াই থাকবে মাত্র।
অনেক ঘের, মাত্র 1600 টাকা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি স্টাইল হাউজার। এখান থেকে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে খুব দারুণ দারুণ কিছু বোরখা কালেকশন দেখিয়ে দেবো। আমি বলবো এই কালেকশনগুলো একদমই গিফটের জন্য বেস্ট হবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। এই যে দেখো, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু স্টোন বসানো,
হ্যাঁ, মানে আমাদের প্রাইজিংটা শুরু হবে 1000 টাকা থেকে। 1000 টাকা থেকে মোটামুটি 1400-1500 টাকার মধ্যে বোরকা থাকছে আর কি। হ্যাঁ,
মানে কম দামের মধ্যে একদমই বেস্ট কোয়ালিটির কিছু বোরখা কালেকশন আজকে তোমাদের দেখিয়ে দেবো।
বেস্ট কালেকশন আর কি। আচ্ছা, এটা থাকছে হচ্ছে আবার জুম ফ্যাব্রিকের মধ্যে, মানে ফ্যাব্রিকটাই মূলত ডিজাইন। এটার সাথে হিজাব থাকছে না, এটা এক পিসই আছে, 56 সাইজ। এটা আমরা প্রাইস রাখছি মাত্র 1000 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এটা কালার নেই তাই না?
এটা কালার না, এক পিসই আছে, সি গ্রিন কালার এক পিসই আছে।
আচ্ছা, এটা এক পিসই আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবে।
এটা সিম্পলের মধ্যে একটা সুন্দর একটা বোরকা দেখেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হিজাব সহ থাকবে, দুবাই চেরি ফ্যাব্রিক্স তাই না?
হ্যাঁ, দুবাই চেরি ফ্যাব্রিক, শ্যাওলা টাইপের কালার,
খুব সুন্দর করে পিকোটিং করা থাকবে, সাথে কিন্তু এখানে লেস বসানো থাকছে, সাথে কাটও করা থাকছে। এটা থাকবে হিজাবটা, লং থাকছে কত ভাই এটা?
সাথে হিজাব থাকছে। 54 সাইজ, 54 সাইজ, প্রাইস 1000 টাকা।
54। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা হিজাব সহ।
1000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে থাকছে।
এটা হচ্ছে জাফরান ফ্যাব্রিক, সুন্দর, হ্যাঁ,
এটারও নেকের পশন থেকে শুরু করে পুরাটা এটা প্যানেল করা থাকবে, দুই সাইডে কিন্তু স্টোন বসানো থাকছে।
লেস ওয়ার্ক। হ্যাঁ, এটা লেস ওয়ার্কের কাজ করা আছে, ভিতর থেকে সেলাই করা ফুললি।
ওকে ওকে, প্রাইস থাকছে কত ভাই এটার?
ঠিক আছে, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা করে।
এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
এটা হচ্ছে পার্পল কালার, সাইজ হচ্ছে 52, প্রাইস 1200 টাকা।
ওকে,
এগুলো কালার আছে। এটা হচ্ছে মিষ্টি টাইপের কালার।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যেই অনেক সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, মেরুন টাইপ কালার।
এটা সাইজ, হ্যাঁ, সাইজ 54, সাইজ 54, সাথে হিজাব থাকছে, প্রাইস মাত্র 1200 টাকা।
প্রাইস থাকছে কত? এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
এগুলো back side plain, back side plain,
next আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
black.
তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নেবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
54 সাইজ,
আর ঢাকার আপনারা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে। ভাইদের শপে ঈদ উপলক্ষে কিন্তু অনেক অনেক কালেকশন চলে আসছে, অবশ্যই ভাইদের শপে আসবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, মাত্র 1200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
এটা হচ্ছে আপনার ব্রাউন কালার,
মানে কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। একদমই দেখো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
জাফরান ফ্যাব্রিক। হ্যাঁ, এটা হচ্ছে লাইট, এটা ডিপ
আচ্ছা, এটা থাকবে ডিপের মধ্যে আর এটা থাকছে light.
ব্রাউন। হ্যাঁ, Light brown, deep brown.
Price থাকছে মাত্র 1200 টাকা হিজাব সহ।
তো 1200 টাকা। একটা 52, একটা 56,
ওকে, একটা 52 সাইজ, একটা 56।
56 সাইজ।
এগুলা তো এক পিস করে তাই না?
এগুলো এক পিস করে আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কলিজা কালারের মধ্যে।
কলিজা কালার বা কলিজা মেরুন।
এই কালারটা এত দারুণ, মানে যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ,
পুরাটাই কিন্তু কারচুপি কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1200 টাকা।
সাথে 1200 টাকা, 54
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যারা একটু ঘেরালা বরখা পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
রাইট, হ্যাঁ
আমাকে অনেকেই মেসেজ করো যে আপু একটু ঘেরালা বরখা দেখো, তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
অনেক সুন্দর।
দেখো হিউজ ঘের দেওয়া থাকবে, এই যে দেখো হিউজ ঘের। আর এটার ফ্যাব্রিক্সে কিন্তু আলাদা একটা ডিজাইন করা থাকবে, স্কোয়ার করে একটা ডিজাইন করা থাকছে, দুই সাইডে ক্র্যাপ করা থাকবে, হাতায় খুব সুন্দর করে লেস বসানো।
ফ্যাব্রিকটা ডিজাইন, হ্যাঁ। হাতের মধ্যে সেম।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা 52 সাইজ, এটা এক পিসি আছে, এটার সাথে হিজাব নাই। এটা প্রাইস 1300 টাকা, 1300 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা।
গোল্ডেন টাইপের কালার,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
সেম ডিজাইনের মধ্যে আপনার সি গ্রিন কালার,
এটা থাকছে একটু বটল গ্রিন টাইপ কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ, হিউজ ঘের।
sea green, হ্যাঁ। এটা অনেক ঘের, অনেক ঘের আছে,
এটা যখন পরবে নিচের সাইডে কিন্তু কুচি কুচি হয়ে থাকে, অনেক বেশি সুন্দর দেখায়।
সুন্দর লাগবে।
প্রাইস থাকছে মাত্র 1400 টাকা, হিজাব সহ, ম্যাচিং হিজাব সহ পাচ্ছ, অনেক সুন্দর।
মাত্র এটা 1400 টাকা, এটার সাথে হিজাব আছে। হ্যাঁ, 54 সাইজ, 54 সাইজ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ব্ল্যাক কালার, এটার উপরে গর্জিয়াস করে কাজ করা, দুই সাইডে প্যানেল করা থাকবে, আর হাতায় এত সুন্দর গর্জিয়াস ওয়ার্ক।
একটু গর্জিয়াস মধ্যে।
আর ব্ল্যাক লাভার যারা আছো তারা কিন্তু ঝটপট নিয়ে নিবে। সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র,
সেম, এটা সেম কাজটা পিছনেও আছে।
আচ্ছা জাফরান ফ্যাব্রিক্স তাই না?
হ্যাঁ, জাফরান ফ্যাব্রিক।
প্রাইস থাকছে কত?
এটার প্রাইস মাত্র 1500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
52 সাইজ, এটা বেল্টও দিয়ে আছে।
মানে এই কালেকশনগুলো তোমরা কিন্তু ঈদ উপলক্ষে গিফট করতে পারো, এত সুন্দর সুন্দর কালেকশন রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, এটা দেখেন অনেক ঘেরের মধ্যে, অনেক প্রিমিয়াম একটা বোরকা,
এটা থাকবে অনিয়ন কালার, এটা তো হিউজ ঘের।
বিশাল ঘের,
এই যে বরখার মধ্যে কিন্তু এরকম ঘের পাওয়াই যায় না।
অনেক ঘের।
যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। প্রাইস থাকছে কত?
এটার একটু ডিটেলস দেখা, এটা স্লিভসটা দেখেন অনেক সুন্দর, ফুল কাজ করা আছে।
স্লিপসেও কিন্তু গর্জিয়াস করে কাজ করা থাকবে। আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো পুরোটাই কিন্তু কাজ করা, আর উপরে গ্লেজটা জাস্ট দেখো এত সুন্দর করে গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস 1500 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
1500 টাকা, 52 সাইজ, সাথে হিজাব, হিজাবের মধ্যে অনেক ভারী কাজ করা আছে।
এটা থাকবে হিজাবেও কাজ করা, অনেক সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলো কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে।
52 সাইজ, 1500 টাকা। এটা কারচুপি কাজের একটু প্রিমিয়াম টাইপের জুম ফ্যাব্রিক, কারচুপি ওয়ার্ক করা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার কাপড় থাকবে ঝুম ফ্যাব্রিক্স, ঝুমের উপরে কিন্তু কারচুপির কাজ করা, এগুলোকে সেলাই করে বসানো তাই না?
হ্যাঁ, ভিতর থেকে একদম ফুল সেলাই করা লাগানো।
এই যে সেলাই করে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। অনেক বেশি সুন্দর এই কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রায় 1600 টাকা, 1600 টাকা।
মাত্র 1600 টাকায় এত সুন্দর কালেকশন পাচ্ছ ভিউয়ার্স। আমার পার্সোনালি কিন্তু এটা অনেক বেশি ভালো লাগছে।
এখানেও আপনার কারচুপি কাজ করা আছে।
এই যে কারচুপি, সিম্পল করে কারচুপির কাজ করা।
এটা কলিজা মেরুন, 52 সাইজ।
নেক্সট আর এটা দেখিয়ে দেবো, 52 সাইজ।
এটা একটু পানি, হ্যাঁ এটা পানি টাইপের কালার।
আচ্ছা সাইজগুলো একটু তোমরা জেনে নেবে, যখন অর্ডার করবে সাইজটা জেনে তারপরে অর্ডার করবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা 1600 টাকা অনলি।
মাত্র 1600 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা 54 সাইজ,
নেক্সট একটা থাকছে black colour, same ডিজাইনের মধ্যে কিন্তু ব্ল্যাক কালারটা পাচ্ছ।
black colour, last one,
প্রাইস থাকবে মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা, 54 সাইজ, 54 সাইজ।
বড় থাকবে ফ্রি সাইজ, লং থাকছে 54, সাথে ম্যাচিং হিজাব থাকবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, খিলগাঁও পাকা মসজিদ মার্কেট, ফার্স্ট ফ্লোর, শপ নম্বর 120। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।